Shadow Sylhet-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আপনারা যে স্ক্রিনে যে গাছটি দেখছেন এই গাছটির নাম হচ্ছে গুটি গাছ। আসলে এই গুটি গাছের নাম আপনারা জানি না কতজন মানে শুনেছেন। এই গুটি গাছ দিয়ে আসলে কি হয়, এই গুটি গাছ এর কাজ কি, আপনারা যারা বিশেষ করে সিলেটে আসেন, বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সিলেটে আসেন, পাশাপাশি সিলেটের যে চা বাগানের সুন্দরতাটা আপনারা উপভোগ করেন, দুটি পাতা একটি কুড়ির দেশ এই চা, এই সিলেট, বৃহত্তর সিলেট। আমাদের এই সিলেটের যে চা বাগানের জন্য প্রসিদ্ধ বাংলাদেশের মধ্যে, এবং চা বাগান দেখার জন্য অনেকেই আসেন। চা বাগানের অনেক ইতিহাস আছে, অনেক ঐতিহ্য আছে। কিন্তু এই চা বাগান আমরা দেখি, কিন্তু চা বাগানের আমরা চা অনেকেই আমরা চা সিলেট থেকে নিয়ে যান আপনারা আপনাদের ইয়ের জন্য, কারণ সিলেটের চার মান খুবই ভালো। কিন্তু এই চার গাছগুলো কিভাবে হয়, আমরা আজকে এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো প্রতিবেদনে আমাদের সাথে থাকবেন এবং আপনারা দেখবেন আমরা মানে এই যে গুটি গাছ, সেই এই গুটি গাছের যে গুটিগুলো আছে সেই গুটিগুলোতে আমরা দেখাচ্ছি। এই গুটি আসার আগে গুটি গুটির মধ্যে একটি ফুল হয়, ফুল থেকে ফুল যখন ঝরে যাওয়ার পরে এই ফুল থেকেই এই গুটি হয়, গুটি থেকে এই চারা হয় এই চা পাতা গাছের। এই চারা থেকেই কিন্তু তারা এই ইয়ে করেন। আমরা একটি চা বাগানে আসছি, চা বাগানে আপনাদেরকে দেখাচ্ছি যে গুটি গাছ। এই দেখুন কয়েকশো গুটি গাছ এখানে আছে। আমরা একজন বাগানে দীর্ঘদিন যাবৎ কাজ করেন, আমরা তার সাথে একটু কথা বলবো। আচ্ছা দাদা, আপনি কত বছর যাবৎ কাজ করছেন এই বাগানে?
এই বাগানে আমার বিশ বছর।
বিশ বছর। এই এই গাছগুলোর নাম কি?
এই গাছগুলোর নাম গুটি গাছ, গুটির গাছ। এই গুটি লাগাইলে নার্সারিত গাছ হয়। এই প্রথম ফুল আইব, ফুলের মধ্যে থাকি ফল আইব, ফল থাকি গাছগুলা মানে লাগাইব তারা নার্সারি।
নার্সারি থেকে ছোট ছোট চারা হয়,
হ্যাঁ, ছোট ছোট চারা হয়।
চারা নিয়ে লাগানো হয় বাগানে।
হ্যাঁ, বাগানে।
এই যে এই এই গুটি, এই যে গুটিগুলো দেখছেন, এই গুটিগুলো কিন্তু গাছ থেকে পেরে তারা তাদের এই বাগানের নিজস্ব যে নার্সারি, সেই নার্সারিতে কিন্তু তারা নিয়ে যান। নার্সারিতে মানে নেওয়ার পর তারা এই গুটি থেকে চারা হয়। এই চারা কিন্তু তারা যখন বাগানে লাগান, কিন্তু বাগানে লাগানোর পাঁচ থেকে আট বছর, আট বছরের মধ্যেই গাছগুলো বড় হয়। তারপর এই গাছ থেকে তারা পাতা মানে চিরা শুরু করেন, চা পাতা। তো এই বিষয়টাই আসলে লক্ষণীয়। আমরা দেখাচ্ছি আপনাদের গুটি গাছ, যে গাছ দিয়ে এই এই গাছের গুটা দিয়েই কিন্তু চা বাগানের চা গাছ হয়। আর আমরা যে চাগুলো খাই সেই গুটি থেকেই মানে চা হয়। আমরা একটি বাগানে আসছি, এই বাগানের আমরা এই গুটি গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর এই বাগানের দৃশ্য এবং এই গুটি গাছের যে বাগানটি সেটাও একটি ভিন্ন রকম, একদম দেখতেও খুব সুন্দর লাগছে। আপনারা দেখুন আসলে এই যে কিভাবে মানে আমরা তো শুধুই বলি যে চা চা গাছের পাতা থেকে পাতা ছিঁড়েই মেশিনে নিয়ে চা পাতা হয়ে যায়, কিন্তু না, তার আগে অনেক কাজ আছে। যেমন এই যে গুটি গাছ, এই গুটি গাছ কিন্তু এই গুটি গাছ গাছ থেকে তারা গুটি নিয়ে, এই যে আমি বারবার বলছি একই গুটি গাছ থেকে গুটি নিয়ে এই বাগানেই মানে তাদের একটা নার্সারি আছে, এই নার্সারিতে তারা গুটি লাগাবেন। এই গুটির থেকে কিন্তু চা গাছ হয়, চারা হয়, সেই চারাগুলো তারা বাগানে লাগান। এই বাগানে লাগানোর পর এই গাছগুলো বড় হয়, তারপর চার জন্য পাতা ছিঁড়া হয়। সর্বমোট তারা পাঁচ থেকে আট বছর সময় লাগে একটি মানে গুটি থেকে চারা, চারা থেকে গাছ, গাছ থেকে চা পাতা, মানে পাতা পেতে হলে সাত থেকে আট বছর সময় লাগে। তো এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি এবং সর্বোপরি চার যে শুরুটা কিন্তু এই গুটি গাছ থেকেই। সবাই যে যার আইডি থেকে একটু শেয়ার দেন, আমরা খুশি হব। এবং আমরা এটা মনে করি যে এই গুটি গাছগুলো আসলে দেখতে খুবই সুন্দর এবং গুটি গাছগুলোকে খুব যত্ন নিতে হয়। আমরা যেভাবে বলছিলাম যে গুটি গাছের কাছেই কিন্তু এই এখানে চা বাগান আছে। চা বাগানের কারণ একটার সাথে আরেকটা যেহেতু মিল আছে, এই গুটি গাছ, এই গুটি গাছের কাছেই এই চা বাগান। চা বাগানটাও আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। এবং আমরা আশা করি যে যারা আইডি থেকে সবাই একটি করে আপনারা শেয়ার দেবেন। এবং আজকের যে এই একটি আমরা বলবো যে সামান্য হলেও একটু আসলে ব্যতিক্রমী একটি বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং আমরা চেষ্টা করি সবসময় মানে এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো যারা দেখছেন, যারা কে কোথা থেকে দেখছেন, যদি আপনারা একটু বলেন আমাদেরকে, তো আমরা একটু অবগত হব। এই নার্সারি কি বাগানের নিজস্ব নার্সারি থাকে?
নিজস্ব নার্সারি থাকে।
নার্সারি। তো আপনি কি এই গাছ নিয়ে গাছে কাজ করেন?
এ গাছগুলো কাজ করি,
কত এই গাছগুলো কাজ করেন?
এই গাছগুলো আমরা কাজ করি। এই গাছগুলা থেকে মনে করি ফল টল নিয়ে আমরা নার্সারি এই চারা করি। চারা থাকি মানে কাটিন গাছ একটা, এই যে কাটিন আপনাদের দেখাই, এই সেই এরকম কাটিন, এই কাটিনটারে এখান থেকে কাটিয়ে আর এখান থেকে কাটিয়া আমরা আবার নার্সারিতে লাগা লাগাই দিই।
তো
চারা ওই মানে দুই এক সপ্তাহ বাদে মানে চারা হয়।
ছোট চারা হয়,
ছয় সাত বছর, ছয় সাত বছর, ছয় সাত বছর না, তিন তিন দুই আর কি চারা হয়, তিন তিন দুই আর কি।
চারা বড় হলে
আমরা পাতা তোলার।
মানে বাগানে লাগান, বাগান তারপরে গিয়ে
হ্যাঁ, বাগান বাগানে লাগাই লাগাই এর বাদে আমরা পাতা তোলা আর মানে দুই আরো এক বছর, ইয়া দুই এক বছর না, আট আট আট
মানে এই গুটি গাছ না হলে কিন্তু, গুটি না হলে কিন্তু চা বাগানে চা হবে না।
চা বাগান হয় না, এই চা বাগান হয় না।
হ্যাঁ, চা বাগানের মেইন কি? গুটি।
গুটি, এই গুটি থেকেই সৃষ্টি হয়।
চা বাগানের
হ্যাঁ, চা বাগান।
যে এই গুটি থেকেই চা বাগানের সৃষ্টি। আমাদের এই যিনি এই গুটি গাছ নিয়ে কাজ করেন তিনি বলছেন যে এই গুটি হচ্ছে আসল, এই গুটি থেকেই চা বাগান হয়। এবং এই চা বাগানের যে গুটি আমরা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছগুলো আসলে খুবই সুন্দর এবং এই গাছগুলো মানে আপনারা দেখলে সত্যি মানে অবাক হবেন যে এত সুন্দর গাছ। এবং যে আমরা দেখি না যে বিশেষ করে লিচু গাছ বা এই এই ধরনের গাছগাছালি আছে, সেই এইরকম গাছের মতোই প্রায়টা দেখতে। তো আপনারা যারা দেখছেন, আমরা আপনাদেরকে এই বিষয়টা জানালাম যে চা পাতার মূলে হলো হচ্ছে এই গুটি গাছগুলো। এই গুটি গাছ থেকেই কিন্তু চায়ের চা গাছের যে সৃষ্টি সেটাই আমরা জানলাম এবং আপনাদেরকে জানালাম। এই আমরা গুটি গাছগুলো একটু আপনাদেরকে দেখাল দেখাচ্ছি, আপনারা দেখুন আপনাদের মতো করে। শুধু চা বাগানে এসে চা বাগানের সুন্দরতাটা উপভোগ করি, চা বাগানে এসে চা বাগানের চা পাতা নিয়ে আমরা চা পান করি, এসবই করি। কিন্তু এই চা বাগানের যে চায়ের যে মূল যে জিনিসটা সেটা হচ্ছে গুটি। এই গুটি গাছ থেকেই চা বাগানের গাছ হয়। আমরা সেটা বলি গুটি গাছে গুটি ধরে, সেই গুটিটা নিয়ে তারা নার্সারিতে নিয়ে তারা চারা বড় করেন, চারা এসে তারা বাগানে এনে লাগান। তারপর তা পাঁচ থেকে সাত বছরের মধ্যে এই মানে চা পাতা তারা ছিঁড়া শুরু করেন। তো সর্বোপরি আমরা এই একটি মানে কাহিনী আপনাদেরকে বা একটি গল্প শোনালাম যে চা বাগান আসলে কোথা থেকে হয়, বা এই যে গুটির বিষয়ে। গুটি গাছ, গুটি গাছে প্রথমেই যে ফুল ধরে, এই ফুলগুলো ধরে, তারপর ফুলে ফুলের পরে হচ্ছে গুটি ধরে, গুটি থেকে এই গুটি নার্সারিতে নিয়ে যাওয়া হয়। এই নার্সারি আমরা এই চারা থেকে যখন চারা একটু সাইজে বড় হয় তখন তারা চা বাগানের যে গাছগুলো মরে যায় বা যে যে গাছগুলো কেটে ফেলেন সেখানে তারা কিন্তু আবার নতুন করে তারা এই চা গাছ লাগান। সে গাছ চা গাছ লাগানোর পর পরে পাঁচ থেকে সাত বছর পর তারা এই চা গাছ থেকে তারা পাতা মানে ছিঁড়া শুরু করেন। মানে এই আমরা এখন পর্যন্ত জানলাম বা যতটুকু সম্ভব আপনাদেরকে জানালাম। আমরাও জানতাম না এই বিষয়টা, তখন আমরা যখন জানলাম তখন এটাই মনে মনে ভাবলাম যে আমাদের যারা দর্শকরা আছেন, দেশে বিদেশে আছেন, অনেকেই জানেন অনেকেই জানেন না যে এই চা বাগানের গুটি থেকে যে চা বাগানের হয় এবং গুটি ছাড়া চা চা বাগান হবে না। এবং চা বাগানের মূল বিষয়টা, মূল জিনিসটা হচ্ছে এই গুটি গাছ।
এই গুটি গাছ থেকেই কিন্তু চা বাগানের মানে উৎপত্তি হয়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর করে একটার পাশে আরেকটা লাগানো। তাও এই গুটি গাছগুলো কিন্তু শতবর্ষী গাছ, এগুলো কিন্তু এগুলি প্রত্যেকটা গাছ কিন্তু শতবর্ষী গাছ এবং এই গাছগুলো কিন্তু খুব যত্ন নিতে হয়। আমরা এক যিনি যে তিনি বলেছেন যে বিশ বছর যাবত এই গুটি গাছগুলো তিনি কাজ করেন। তিনি এখান থেকে প্রথমে গুটি গাছে তিনি ইয়ে পরিচর্যা করেন, তারপরে এই গুটি গাছে গুটি নিয়ে তিনি নার্সারিতে এই মানে চারা করেন। চারা করার পর তারপরে এই চারাগুলো যখন বড় হয় তখন বাগানে, চা বাগানে চায়ের গাছ গাছ হিসাবে তারা রোপণ করেন। রোপণ করার পাঁচ সাত বছর পর তারা এই এই গাছগুলো থেকে কিন্তু চা সংগ্রহ করেন। তো আমাদের প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে আপনারা আসলে একটু নিজেই চিন্তা করেন যে আমরা আসলে কত জেনে জানি যে চা কোথা থেকে আসে, চার সৃষ্টি কিভাবে। যেভাবে এই যে দাদা বললেন যে তিনি দীর্ঘ বিশ বছর যাবত এই গুটি গাছ নিয়ে কাজ করছেন এবং তিনি বলছেন যে চা পাতার মূল হচ্ছে গিয়ে এই গুটি, এই গুটি থেকে কিন্তু চা পাতার মানে উৎপত্তি হয়। তো এই বিষয়টা কতটুকু আমরা বোঝাতে পেরেছি, আপনাদের কেমন লেগেছে আমরা জানি না। যদি কোনো মানে ভালো না লেগে থাকে আমাদের ব্যর্থতা, যদি ভালো লেগে থাকে সেটা সে আমাদের সার্থকতা। এই সার্থকতার সাথে কিন্তু আপনারাও মানে যুক্ত আছেন, কারণ এই যে ভালোর সাথে আপনারা সবাই থাকেন। তো আমরা আশা করি যে এই রকম বিভিন্ন বিষয় নিয়ে মানে আমরা আপনাদের সামনে প্রতিবেদন উপস্থাপন করব এবং আমরা এমন বিষয়গুলো মানে উপস্থাপন করি যাতে আপনি আপনার পরিবারের ছোট বড় ভাই বোন ছেলে সন্তান সবাইকে নিয়ে যাতে প্রতিবেদনগুলো দেখতে পারেন। এইসব বিষয় আমরা খুঁজে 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 উপস্থাপন করার চেষ্টা করি। তো দর্শক, সবসময় ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।